Hello friends, hello hello hello, দেখাই, এই দেখো বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে, কি ভালো লাগছে সকালবেলায়। দেখেছো ঝমঝম করে আমার ঘরের জানালা দিয়ে দেখা যাচ্ছে বৃষ্টি। Hello hello, good morning morning morning. সকাল সকাল উঠে বৃষ্টি দেখে কি ভালো লাগছে। জানালা দিয়ে দেখছি বৃষ্টি পড়ছে, আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তো বৃষ্টিটা তোমাদের দেখালাম, বিছানা থেকে বসে বসে দেখছি জানালা দিয়ে, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। দেখো বিছানায় বসে আছি, চা বানাবো, চা খাবো। ছেলে চলে গেছে। আর কালকে রাত্রে যেটা হয়েছে, আমার নার্ভের ওষুধটা শেষ হয়ে গেছিলো, যার জন্য কালকে রাত্রে প্রচণ্ড শরীরটা খারাপ করছিল। আর ওর বাবা বললো একবারে অনেকদিন ডক্টর দেখানো হয়নি, একবার ডক্টরটা দেখিয়ে দাও। প্রচণ্ড শরীরটা খারাপ করছিল, হাত পা কাঁপছিল, এবং এখনও শরীরটা খারাপই করছে। তো চলো বৃষ্টি দেখে তাও একটু ভালো লাগলো। সকাল সকাল এত গরম বন্ধুরা, পড়ছে দেখেছো? আমি কি এসি সুইচ বন্ধ করেছি? হ্যাঁ করেছি, বাদ পড়ছে। তো চলো এক কাপ চা বানাই নিজের জন্য, এক কাপ খেয়ে উঠি, উঠে চাটা বানাই। সকালে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে, আমার ভীষণ ভালো লাগলো। তো চলো এক কাপ চা বানাই। কালকে রাত্রে ঘুমিয়েছি, কিন্তু ঘুমটা আসতে অনেকটা দেরি হয়েছে, যেহেতু আমি নার্ভের ওষুধ খেয়ে ঘুমাই। আর ওষুধ শেষ হয়ে গেছে তার জন্য। আর কি ভালো ওয়েদার, ওহ মন ভরে যাচ্ছে। তারা দেখাই তোমাকে আবার বৃষ্টি। এই দেখো বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, ওহ কি ভালো লাগছে, কি ভালো লাগছে, কি বলবো, ভীষণ ভালো লাগছে। ঘরের জানালা দিয়ে দেখছি, বেশ ভালো লাগছে। দেখেছ? আর এই জানালাটা খোলা নেই, যার জন্য একটু ঝুল টুলও পড়েছে, কারণ পিছনের জানালা আমি মানে জঙ্গল না চারিদিকে, যার জন্য খুলিও না পিছনের জানালাটা। দেখেছো কেমন জঙ্গল? আজকে খুললাম, তো লাগিয়ে দেবো একটু পরে। ওই সকালের ওয়েদারটা কি ভালো লাগছে, ওফ জাস্ট অসাধারণ, অসাধারণ, দেখে মনটা ভরে গেল। ওই যে একবারে সকাল সকাল মেঘলা ওয়েদার, জাস্ট কিছু বলার নেই, ভীষণ ভালো লাগছে। এই যে জানালা দিয়ে দেখায়, খুবই ভালো লাগছে। গাছেরা একটু প্রাণ ফিরে পেল।
হচ্ছে লাল চা আমার জন্য, only for me. Hello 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 friends, hello hello hello, good morning morning morning. আজকে ওয়েদারটা এতটা সুন্দর, এতটা সুন্দর, মানে সকালবেলায় উঠে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে। তো জানালাটা খুলে দিলাম, দেখলাম বেশ বেশ বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে, ভালো লাগলো দেখে খুব। তো এখন বানিয়েছি চা আমার জন্য, অবশ্যই আমার জন্য। আজকে ছেলে আর আমি একসাথে খেতাম, তো এখন ছেলে নেই, তো একা একাই খেতে হচ্ছে। কী করবো, মনটা খারাপ করছে। যাই হোক, ওকে তো পড়াশোনা করতে হবে, বাড়িতে ধরে রাখলে তো আর হবে না। তো এটাই হচ্ছে কথা। সকাল সকাল বানিয়েছি চা। আর বাইরের ওয়েদারটা দেখে বন্ধু কি বলবো, ভীষণ ভীষণ মনটা ভরে গেল। আর এটা হচ্ছে গরম আমি একদমই সহ্য করতে পারি না। তার মধ্যে হাজব্যান্ড ফোন করেছিল যে বৃষ্টির মধ্যে কি মাছ নিয়ে যাব। বৃষ্টির মধ্যে মাছ আনলে ভাল লাগে বলো, বাছা ধোয়া। আমরা না, মাছ ফাছ আনতে হবে না, তুমি আছে ডিম আছে যা আছে ওই হয়ে যাবে, মাছ টাছ কিছু আনার দরকার নেই। তো এইটুকুই হচ্ছে আপডেট। চলো চাটা খাই আর বৃষ্টিটাকে উপভোগ করি। কতদিন পর বৃষ্টি হলো, উফ। কারেন্ট নেই অবশ্য, না থাকলেও ঠান্ডা আছে, কারেন্ট লাগবে না। আর বিস্কুটের চায়ের সাথে সকাল সকাল আমি ইয়েটা ব্রিটানিয়ার যে মেরিগোল্ডটা আছে, এটা আমার খেতে বেশি ভালো লাগে, কারণ ক্রিম ক্রেকার বিস্কুটটা খাই হচ্ছে আমাদের শান্তিবাবু, যেটা আমার একদমই ভালো লাগে না। আমার জন্য এটা, আর না হয় টি টাইম। এই বিস্কিটটা আমি ভালোবাসি চা দিয়ে খেতে অন্তত। ব্রিটানিয়ার মেরিগোল্ডটা, এটা আমার চায়ের সাথে আমার বেশ ভালো লাগে। তো সকাল সকাল বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। আর এই গানটা মনে পড়ছে, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। খুব সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে, বেশ ভালো লাগছে শুনতে, মানে দেখতে। আর আমিও চলো একটু চা খাই আর বৃষ্টিটা একটু ফিল করি। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার, ভীষণ ভালো লাগছে। এরকম বৃষ্টি না হলে ভালো লাগে বলো, শুধু রোদ আর রোদ আর রোদ। বৃষ্টিটা হলে বেশ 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 ভালো লাগে।
আমরা যখন ছোট ছিলাম তখন যখন বৃষ্টি পড়তো, বৃষ্টি পড়া মানে স্কুল বন্ধ, স্কুলে তো যাবোই না। আর স্কুল বন্ধ। আর যেটা হচ্ছে যখন ছোট ছিলাম একদম 5-6-এ পড়তাম এরকম, স্কুল বন্ধ, বৃষ্টি পড়ছে মানে টিউশন বন্ধ, স্কুল বন্ধ। আর এটা তো হতোই। ইভেন আমার ছেলে যখন পড়তো, বৃষ্টি হচ্ছে বলে মা আজকে স্কুলে যাব না। আজকে ছেলে বড় হয়ে গেছে অনেক। আমার এখনও মনে আছে যখন ছেলেকে নার্সারিতে ভর্তি করিয়েছি, সেই হাত ধরে টানতে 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 নিয়ে যেতাম ওকে, মানে স্কুলে দিয়ে আসতাম, আবার স্কুল থেকে নিয়ে আসতাম। এই জিনিসগুলো খুব মিস করি, খুব মিস করি, কারণ কত তাড়াতাড়ি দিনগুলো চলে যায়। আমাদের এখানে যে হাই স্কুলটা আছে, যেখানে ওখানে ক্লাস 5-এ ভর্তি করি, তো প্রথম দিন ও স্কুলে কিছুতেই যাবে না, কারণ ও একটা স্কুলে পড়তো, অন্য একটা স্কুলে সেখানকার একটা বন্ধুবান্ধব ছিল, তো সেই বন্ধুবান্ধব কিছু ওই স্কুলে গেছে, আবার কিছু নতুন বন্ধুবান্ধব। তো ভীষণ ভয় পাচ্ছে, না মা ওই স্কুলে আমি যাব না, আমার ভীষণ ভয় করছে। তো যাই হোক, ওকে টানতে টানতে নিয়ে গিয়ে ওর বাবার আমি দুজনে স্কুলে দিয়ে আসলাম, বেঞ্চে বসিয়ে এসেছি। কিছুক্ষণ পরে বলছে, কিছুক্ষণ পরে ওর আর ভাল লাগছে না। তো আমি ক্লাস 5-এ যখন ভর্তি করি, আমি বাইরে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের এই যে স্কুলটা, এখানে বাইরে বসার কোনো মানে ব্যবস্থা নেই, আর বাইরে দাঁড়িয়ে থাকা। তো বাইরে দাঁড়িয়ে আছি, আমি আছি, ওর কতগুলো বন্ধুর মা আছে, যেমন জয়িতা ছিল, আর এরকম অনেকেই বন্ধুর মা আছে। তো আমরা সকলে বাইরে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর একজন এসে, একটা বাচ্চা এসে বলছে, আর টিফিন আওয়ার্সের আগেই, কারণ প্রথম দিন স্কুলে গেছে বাচ্চা, একটা স্কুল থেকে অন্য একটা স্কুলে। তো আমাদের বেলায় আমার মারা এসব যেত না, এখনকার ছেলেরা বুঝতেই পারছো। তো একটা বাচ্চা এসে বলছে টিফিন আওয়ার্সের আগে যে আন্টি আন্টি পিয়াস খুব কান্না করছে। তো গেলাম, গিয়ে আবার সে ওকে একটু গুছিয়ে সুজিয়ে, তখন ক্লাস 5-এ তো 5টা করে মনে হয় ক্লাস হতো, তারপর ছুটি দিয়ে দিল। তো এরকম অনেক করেছি। তো করতে করতে ছেলে যখন ক্লাস 8-এ উঠলো, 7-এ উঠলো, তখন ওর বাবা সাইকেল কিনে দিল। মানে ছোটো সাইকেল ছিল সেটা বাড়িতে, তো তখন ওকে মানে তখন তো আর আমার অত যাওয়া সম্ভব হতো না, তখন ওর বাবা সাইকেল কিনে দিল, তখন সাইকেল করে নিজে নিজেই যাওয়া আসা করতে শুরু করলো। তো প্রথম দিন ছেলে স্কুলে ঢুকেছিল মন খারাপ করে, মনটা দুঃখ, সেটা এটা সবারই হয়। যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল, বেরিয়ে আসলো যেদিন স্কুল থেকে, তো তখন ছেলের খুব স্কুলটাকে খুব মিস করে। বলবে মা আমি যেখানেই যাই, যত বড় জায়গাতেই পড়ি না কেন, যত বড় কলেজেই পড়ি না কেন, আমার যে এমজিএস স্কুলটা, এই স্কুলটাকে আমি ভীষণ মিস করি। আর স্কুলের বন্ধুবান্ধবগুলো, ওর এখনও সেই বন্ধুবান্ধবই আছে, বন্ধুবান্ধব পাল্টায়নি। কলেজের বন্ধুবান্ধব আছে সেটা আলাদা, কিন্তু স্কুলের বন্ধুবান্ধব বলে মা আমি যেখানেই যাই, যাই করি না কেন, আমার স্কুলটাকে আমি ভীষণ মিস করি। ওই যে আমিও মিস করি যে তাড়াতাড়ি করে টিউশন থেকে আসতো, বাবলু স্যার একটু দেরিতে ছুটি দিত, এদিকে স্কুলের মানে হেড স্যার বলেছিলেন না 10টার কি 10টা 10:30টার মধ্যে স্কুলে ঢুকতে হবে। একদিন ছেলে তাড়াতাড়ি করে এসেছে, এসে ওকে একটু খাইয়ে টাইয়ে দিয়েছি, দিয়ে স্কুলে গেছে। বাবলুদা একটু দেরি করে ছুটি দিত, যে ম্যাথের টিচার ক্লাস 9-এ, তো ওকে স্কুলে পাঠিয়েছি তাড়াতাড়ি করে, তো ওকে স্কুল থেকে ঘুরিয়ে দিয়েছে। না কী ব্যাপারে চলে আসলি? বললো 10টা 55 বাজে, স্যার রুলস করেছে যে আর স্কুলে ঢোকা যাবে না। তো এই বিষয়গুলো তখন আমি বললাম এইরকম করেছে, স্যাররা ঠিকঠাক টাইমে ঢোকে তো? তা বললো হ্যাঁ। তো ওদের যে ম্যাথের টিচার ছিল আশিসদা, তো আশিসদাকে আমি ফোন করলাম যে আশিসদা এরকম স্কুল থেকে পিয়াসকে ইয়ে করেছে। তো এরকম অনেক যেগুলো স্মৃতি, যেগুলো কথোপকথন যেগুলো হয়েছে, তো সেগুলো অনেকটাই আমিও মিস করি, আমার ছেলেও মিস করে। যাই হোক, এখন ছেলে বড় হয়ে গেছে। আমিও যেমন আমার স্কুলটাকে খুব মিস করি, খুব ভালোবাসি। স্কুলের বন্ধু বান্ধব, স্কুলের বন্ধু বান্ধব। তো ছেলেও বলে মা আমি যেখানেই যাই, যাই করি না কেন, আমি স্কুলটাকে ভীষণ মিস করি। চলো অনেক বক বক করলাম, এবার চাটা আমি খেয়ে নিই।
Hello friends, hello hello hello, অনেকটা পরে আসলাম, কিছু কাজ ছিল সেগুলো সারলাম, সেরে ঠাকুর পরিষ্কার করে আসলাম। এসেছি, বসিয়েছি হচ্ছে মানে বসাবো হচ্ছে রান্না, কারণ রান্না বসাবো, আর কারণ যাবো একটু আমি ডক্টরের কাছে। ওই যে বললাম না কাল রাত্রে একদমই কী বলে ওর নামটা, ঘুম হয়নি, একদমই ঘুম হয়নি। যেহেতু আমি নার্ভের ওষুধ খাই, প্রতিদিনই নার্ভের ওষুধ আমাকে খেতেই হয়। তো কালকে নার্ভের ওষুধটা শেষ হয়ে গেছিলো, তো অনেকদিন ডক্টরের কাছে চেক আপেও যাওয়া হয়নি, যার জন্য তাই সারা রাতে ঘুমোতে পারিনি। তো শরীরটা ভীষণ খারাপ এখনও। আমার যেহেতু নার্ভের সমস্যা, এখনও হাত পা কাঁপছে, মানে ঠিকঠাক ব্যালেন্স পাচ্ছি না। তো একটা ঝোল ভাত করে রেখে ছুটবো হচ্ছে ডক্টরের কাছে। নাম লেখানো হয়ে গেছে, 12:30টার সময় যেতে বলেছে, তো তাই যাবো, এখন দেখিয়ে আসি। অনেকদিন চেক আপ না করে কন্টিনিউ একটানা ওষুধ খাওয়া তো ভালো না। তো ভাবলাম একটা সবজি, একটা ডিম আছে ফ্রিজে, ওই করে রেখে ডক্টরটা দেখিয়ে আসি। এখনও কিচ্ছু কাজ করতে পারিনি আজকে, ওই ওষুধ না খেলে আমি একদিনও চলতে পারি না, জানো তো। তো চলো রান্নাটা করি, করে পরে আবার আসছি, একটু অ্যাডজাস্ট করো, পরে আবার আসছি, চলো।
গরম বন্ধু, এই যে ডিমের অমলেট করব, তিনটে ডিম করেছি, তিনটে ডিমের অমলেট করবো। আর এদিকে ভাত বসিয়েছি, আর ওখানে করেছি ঢ্যাঁড়সের একটা তরকারি, ওই মশলা টশলা দিয়ে, মানে খুব কষ্ট করে করছি। আর এর মধ্যে করেছিল হচ্ছে আমার বান্ধবী দেবযানী ফোন, ওর সাথে একটু কথা বললাম। তো এই যে ডিমের অমলেট করে একটু ঝোল করবো, আর এইটুকুই দুপুরবেলায়, আর আমি পারছি না বন্ধুরা। তার মধ্যে তো সকালে বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কিন্তু এখন একটা গুমোট গরম ধরলো, জানো তো। তো চলো আমি করে নিই, পরে আবার দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমি উঠেছিলাম জানো তো বন্ধুরা,
স্নান করলাম, স্নান করে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে ভাবলাম ডাক্তারের কাছে যাব। আজকে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, ও মাই গড, ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল। তো ডক্টরের কাছে যাব বলে 12:30টায় বললো ডক্টর আসবে। ও বাবা, তারপর ফোন করলো ছেলেটাকে, ফোন করে জানা হলো যে কী ব্যাপার, কটার সময় আসবে। তারপর বললো তোমার 2টোর সময় আসবে। তো ভাবছি খেয়ে দিয়ে যাব, আর আসতে প্রচুর দেরি হয়। তো একটা পার্সেল আসার কথা আছে, যার জন্য আমি এখানটায় দাঁড়িয়ে রয়েছি। অ্যামাজন থেকে একটা পার্সেল আসবে, তো ছেলেটা ফোন করেছিল যে দিদি কোথায় নেবেন, তো সেই পার্সেলটার জন্য এখানে দাঁড়িয়ে আছি। চলো আসুক, নিয়ে দেখাই কি আসছে অ্যামাজন থেকে। চলো যাই নিই। পেমেন্ট তো করা আছে না? আচ্ছা আচ্ছা, চলো এই যে পার্সেলটা নিলাম। আর এই জায়গাটা হচ্ছে আমাদের জায়গা। এখানে কটা সাজনে গাছ লাগিয়েছি, সাজনের ডাল, সাজনে না নজনে, যাই হোক, নজনের মাঝখানটা পরিষ্কার করানো হয়েছে। এই দেখো পরিষ্কার করানো হয়েছে। এবার চারিপাশে লেবু গাছ লাগাবো ভাবছি। <laughs> চলো এটা আমাদের জায়গা দেখিয়ে দিলাম। আমার বাড়ি তো এই দিকে। চলো বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। পার্সেলটা নিয়েছি। এই মালা, মালা কেমন আছো বাবা? পাত্তাই নেই তোমার। তা আমি তো কতবার ফোন করলাম তোমাকে, তুমি তো উঠালে না। মালার সাথে একটু কথা বললাম, বলে এই ঢুকছি বাড়িতে। চলো যাবো ডাক্তারের কাছে, ও যাবে, ওরও রিপোর্ট দেখানো আছে, ও যাবে ডাক্তারের কাছে। ওরও থাইরয়েড বেড়েছে, সুগার বেড়েছে। যাই হোক আমার ওই প্রবলেমগুলো নেই। থাইরয়েড আছে কি একবার টেস্ট করেছিলাম অনেক দিন আগে, এখন তো বলতে পারবো না যে আছে কি নেই, কিছুই বলতে পারবো না। আর রান্নার মধ্যে করেছি হচ্ছে আজকে খুব সিম্পল রান্না করেছি, ভেন্ডির সব কিছুতে একটা সবজি বানিয়েছি আর ডিমের অমলেট করে ঝোল করেছি। পাচ্ছি না, ভালো লাগছিল না, আমার ঘুম নেই রাত্রে ভীষণ। চলো দেখাই কি আসলো, আমার দেখাই কি আসলো। মোবাইল স্ট্যান্ডটা বাইরে আছে, আর আনতে পারছি না। আনবক্সিং করি। এই আনবক্সিং করতে না আমার ভীষণ ভালো লাগে, যে কোনো জিনিসের আনবক্সিং করতে আমার ভীষণ ভালো লাগে। মানে অনলাইনে তো অর্ডার, তো রোজই মালা তাই বললো, ও বললো যে আমাকে একটা কুর্তি অর্ডার করে দিও। হ্যাঁ ঠিক আছে দেবো। আমি বললাম তুমি তো আর বেড়াও না, ওর সাথে আমার অনেক দিন যোগাযোগ নেই, কারণ আমিও বেড়াই না, ও বেড়ায় না, আমারও শরীরটা ভালো ছিল না, যার জন্য বাবু এসেছিলো, আমিও বেড়াইনি, ও বেড়ায় না। দেখি কি গিফট এসেছে, টান টান, চলো।
এই আনবক্সিং করতে আমার ভীষণ ভালো লাগে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে, কাঁচি লাগবে কি কোনো কোনো জিনিস না, মানে কেমন আসলো, কি আসলো, এগুলো আমার ভীষণ ভালো লাগে। চাকুটাই নিয়ে আসলাম, খুলছে না তো। ডাক্তারেরও কথার দাম নেই, বললো 12টায় আসবে, 12:30টায় আসবে, আর আসছে এখন বাজে হচ্ছে কটা, এখন বাজে হচ্ছে দুটো, সরি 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 সরি, এখন বাজে 1টা, আর আসবে হচ্ছে 2টোর সময়। চলো দেখাই। তবে একটা জিনিস জানো তো, এদের পার্সেলগুলো এত সুন্দর দেয়, মানে তুমি যে কোনো জিনিস কিনবে এত সুন্দর পার্সেল করে দেয় যে বাবা, দাঁড়াও খুলে নি, খুলতে গিয়ে আমার এই যে হচ্ছে চুড়ি, এটা কি কেউ gift করলো না আমি নিজে কিনেছি? এটাই হচ্ছে কোটি টাকার প্রশ্ন, যে এই চুড়িটা কি কেউ আমাকে gift করেছে না আমি নিজে কিনেছি। চুড়িটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, দেখাই, ভীষণ সুন্দর। তো জানো তো বন্ধুরা, আমার কাঁচের চুড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি, আমি খুব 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 ভালোবাসি, ছোট থেকেই আমি কাঁচের চুড়ি পরতে ভীষণ ভালোবাসি, খুব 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 ভালোবাসি। ওয়াও, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। তো এই যে দেখাই তোমাদের, সেরা সেরা, ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে, ভীষণ ভালোবাসি আমি এই চুড়ি পরতে। আর একটা সব থেকে যেটা বড় কথা হচ্ছে, এগুলো সব কালার ম্যাচিং, মানে প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে পরতে পারবো। আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে এই যে এইটা আমার এত পছন্দ হয়েছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এত পছন্দ হয়েছে। একটা আছে গ্রিন, এটা গ্রিন আর রেড, দুটো সেটের সাথেই পরা যাবে। আর এটা হচ্ছে মেরুন আর পিঙ্ক, ডিপ মেরুন যেটা, মেরুন আর পিঙ্ক, এই দুটো সেটের। আমার এই দুটো সেটেরও শাড়ি আছে। তো ভীষণ পছন্দ হয়েছে আমার চুড়িটা, মানে কি বলবো তোমাদের, ভীষণ পছন্দ হয়েছে। চলো আর দুটো দেখাই। উফ, লাভলি লাভলি, এক্সিলেন্ট এক্সিলেন্ট। আর এটা হচ্ছে নেভি ব্লু আর অরেঞ্জ, ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তোমরা বলো কেমন হয়েছে। আমি তো খুব হ্যাপি, ভীষণ আমার খুব পছন্দ হয়েছে। আর আমি এই সব জিনিসগুলো না ভীষণ ভালোবাসি, খুব ভালোবাসি। মানে তোমাদের কি বলবো, বলে হয়তো বোঝাতে পারছি না, বাট আমার কাঁচের চুড়ির প্রতি একটা অন্যরকম দুর্বলতা আছে, ভীষণ ভালোবাসি, খুব ভালো হয়েছে। মানে আমি যে কি করে বোঝাবো, এত পছন্দ হয়েছে আমার চুড়িগুলো, ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে, অবশ্যই পরবো। আর আমার 26 সাইজই লাগে। তো মিঠু তুই একটু বলিস কেমন হয়েছে, স্পেশালি তোকে বললাম, তুই একটু বলিস। আমার তো খুব পছন্দ হয়েছে, মানে জাস্ট আমি কিছু বলতে পারছি না, মানে আমার এত পছন্দ হয়েছে নাকি আমি পরেও নিয়েছি, এত সুন্দর, মানে খুব ভালো হয়েছে। তুই একটু বলিস, তোকেও দেবো পরতে, তোর হাতে হবে না, তোর ভীষণ শক্ত হাত তো, তোর হাতে হবে না। বলিস মিঠু কেমন হয়েছে। সবগুলো সেটের আছে, ভীষণ ভালো হয়েছে, ভীষণ, আমি খুব খুশি হয়েছি, মানে এত খুশি আমি বলতে পারবো, বোঝাতে পারবো না, এত খুশি হয়েছি। আমি খুব ভালোবাসি এগুলো পরতে ভীষণ। আরেকটা বন্ধুরা তো হলো, ওটা দেখালাম, এটা অ্যামাজন থেকে কেনা। তোমরা যদি চাও এর লিঙ্কটা আমার কাছে আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা কিনতে পারো, অ্যামাজন থেকে পারচেস করতে পারো। এটার দাম পড়েছে সামহাও 500, 500, 500, 500 কত টাকা, 500 কত টাকা দেখলাম, 500 সামথিং। তো চারটে, অনেকগুলো সেটের আছে, চারটে চারটে করে আছে, অনেকগুলো সেটের। তো তোমরা চাইলে পড়তে পারো, যারা চুড়ি লাভার তারা। অন্যরা হয়তো ভাববে যে এত টাকা দিয়ে এই জিনিস কিনেছো, কিন্তু মানে এত পছন্দ আমার, এটা ভীষণ পছন্দের গিফট। এটা আমার গিফট বলো, নিজে কিনি বলো, তো এটা কে কিনেছে, কে দিয়েছে, বা আমি নিজে কিনেছি, তো সেটা তো অবশ্যই বলবো, সেটা বলবো আমি নেক্সট ব্লগে। ওকে, আজকে কিছু বলবো না। এটা কি আমি নিজে কিনেছি না এটা কেউ আমাকে গিফট করলো, অবশ্যই বলবো, সেটা বলবো নেক্সট ব্লগে। চলো আসি। যতটা অসুস্থ ছিলাম, কাঁচের চুড়িটা পেয়ে বেশি সুস্থ হয়ে গেলাম। তো ডক্টর দেখিয়ে আসি, দেখি কি বলে ডক্টর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পুরানোরা, যারা পুরানো বন্ধু আমার আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে কিন্তু। আর আমি যাব ডক্টরের কাছে, দেখি ডক্টর কি বললো, তখন হয়তো খাওয়া দাওয়া করেই যাবো, 2টোর সময় আসবে। আজকে বিশেষ কিছু দেখাতে পারিনি। এই যে আমার, মানে আমার জীবনের সেরা গিফট এটা। এটা গিফট বলবো না আমি নিজে কিনেছি সেটা আমি পরে বলবো, সাসপেন্স থাক, তাই না, পরে বলবো। তো আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ করে আমি কিনেছি, এই সরি কিনেছি বল, একবার বলছি কিনেছি, একবার বলছি গিফট করেছি, যাই হোক যেটাই হোক সেটা তো অবশ্যই বলবো নেক্সট ব্লগে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো আসলাম, টাটা।